সূর্যগ্রহণ নিয়ে সমাজে অনেক ধরনের কুসংস্কার আছে। ওই সময় খেতে নেই, ওই সময় ঘুমাতে নেই, সূর্যগ্রহণ দেখাও অনেকের কাছে নিষেধ। সূর্যকে গিলে ফেলা রাহুর ভয়ে এসব ব্যবস্থা নেওয়া হয়ে থাকে বলে জ্যোতিষীরা দাবি করেন। কিন্তু আজকের দিনে আমরা সেটা সহজেই বুঝতে পারি যে পৃথিবী এবং চাঁদের ঘূর্ণনের ফলেই এগুলো হয়ে থাকে। পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ চলে আসলেই হয় সূর্যগ্রহণ। এখন প্রশ্ন হচ্ছে, চাঁদ তো প্রতি মাসে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে, তার মানে প্রতি মাসেই চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে। তাহলে এই হিসেব অনুযায়ী বছরে বারো বার করে সূর্যগ্রহণ হওয়ার কথা, সেটা কেন হচ্ছে না? তো এই সূর্যগ্রহণ কিভাবে হয়ে থাকে আর বছরে বারো বার কেন হয় না, সেগুলোই সহজে বলা হয়েছে এই ভিডিওতে। আমরা প্রায় সবাই জানি যে চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে, আবার পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। আর এই সূর্যও কিন্তু স্থির নেই। সূর্য ঘুরছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে যে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলটি রয়েছে সেটিকে কেন্দ্র করে। তো ঘুরতে ঘুরতে এক সময় সূর্য, পৃথিবী আর চাঁদ একই সরলরেখায় এসে সূর্যের আলোকে আটকে দেয়, আর এটাই হলো গ্রহণ বা Eclipse. গ্রহণ মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সূর্যগ্রহণ বা Solar eclipse, আরেকটি হচ্ছে চন্দ্রগ্রহণ বা লুনার Eclipse. সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী আর সূর্যের মাঝখানে এসে সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা প্রদান করে। সূর্যগ্রহণের সময় পৃথিবীতে চাঁদের দুই ধরনের শ্যাডো বা ছায়া পড়ে। একটা ছায়া খুব ছোট ও অন্ধকার হয়ে থাকে, সেটাকে বলে আমব্রা। আরেকটি ছায়া হয় তুলনামূলক কম অন্ধকার ও অনেক বড়, সেটা হলো পেনামব্রা। সূর্যগ্রহণ কয়েক প্রকারের হতে পারে, যেমন পূর্ণ সূর্যগ্রহণ, আংশিক সূর্যগ্রহণ, বলয়াকার সূর্যগ্রহণ এবং হাইব্রিড সূর্যগ্রহণ। যখন চাঁদ সম্পূর্ণ সূর্যকে ঢেকে ফেলে এবং কিছু মুহূর্তের জন্য চারপাশ রাতের মতো অন্ধকার হয়ে যায়, সেটাই হলো পূর্ণ সূর্যগ্রহণ। পূর্ণ সূর্যগ্রহণ আপনি তখনই দেখতে পারবেন যদি আপনি আমরাতে অবস্থান করেন। আবার যখন চাঁদ সূর্যের কেবল একটি অংশকে ঢেকে ফেলে, তখন সেটাই হলো আংশিক সূর্যগ্রহণ। আংশিক সূর্যগ্রহণ আপনি তখনই দেখতে পারবেন যদি আপনি প্যানামরাতে অবস্থান করেন। যখন চাঁদ সূর্যের সামনে আসে কিন্তু সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না, তখন সূর্যের চারদিকে আগুনের বলয়ের মতো দেখা যায়, আর এটাই হলো বলয়াকার সূর্যগ্রহণ। আরেকটি হচ্ছে হাইব্রিড সূর্যগ্রহণ। পূর্ণ সূর্যগ্রহণ আর বলয়াকার সূর্যগ্রহণ হয়ে থাকে মূলত চাঁদের কক্ষপথের আকৃতির কারণে। চাঁদের কক্ষপথ উপবৃত্তাকার হওয়ার কারণে যখন চাঁদ পৃথিবী থেকে দূরে অবস্থান করে, তখন চাঁদকে তুলনামূলক ছোট দেখায়। সেই ছোট চাঁদটি তখন পুরো সূর্যকে ঢাকতে পারে না, তাই চারদিকে আলো দেখা যায়। আবার চাঁদ যখন পৃথিবীর কাছাকাছি অবস্থান করে, তখন চাঁদকে তুলনামূলক বড় দেখায়, তখন চাঁদটি পুরো সূর্যকে ঢেকে ফেলেছে এমনটি আমরা দেখি। এখন আসি কেন প্রতি মাসে সূর্যগ্রহণ হয় না।
কারণ হলো চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে প্রায় পাঁচ ডিগ্রি কোণে হেলানো। গ্রহণ হতে হলে চাঁদ, সূর্য আর পৃথিবীকে একটি সরল রেখায় আসতে হয়, কিন্তু চাঁদের কক্ষপথ হেলানো থাকার কারণে এরা সবসময় সরলরেখায় আসতে পারে না, আর চাঁদটিও সূর্যকে ঢেকে ফেলতে পারে না, কারণ তখন সূর্যের আলো চাঁদের উপর দিয়ে বা নিচ দিয়ে পৃথিবীতে চলে আসে। একমাত্র চাঁদের কক্ষপথের দুটি পয়েন্টেই তারা সরলরেখায় আসতে পারে, আর এই দুই পয়েন্টকে বলা হয় লুনার নোডস। শুধুমাত্র তখনই গ্রহণ হয় যখন চাঁদ তার কক্ষপথের নোড বা ছেদবিন্দুর কাছ দিয়ে যায়। গ্রহণ শুধু দর্শনীয়ই নয়, বৈজ্ঞানিকভাবেও খুব গুরুত্বপূর্ণ। সূর্যগ্রহণের সময় সূর্যের করোনা পর্যবেক্ষণ করা যায়, পৃথিবীর বায়ুমণ্ডল ও চাঁদের গঠন বিশ্লেষণ করা যায়। প্রাচীনকালে নাবিকরা গ্রহণ ব্যবহার করে সময় ও অবস্থান নির্ণয় করত।